লাইনটা ক্লিয়ার করি।
পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতে গোসলে নেমে সামাদ সিদ্দিকী পারভেজ মিয়া নামের এক পর্যটক নিখোঁজ হয়েছে।
যদি কোনো পর্যটকের সঙ্গে পড়ে থাকে, দয়া করে আমাদেরকে জানাবেন, দয়া করে আমাদেরকে জানাবেন।
বুধবার বেলা সোয়া এগারোটার দিকে সৈকতের জিরো পয়েন্টে এ ঘটনা ঘটে। মৃত সামাদ মাগুরা সদর উপজেলার পশ্চিম বাড়িওয়ালা হাজীপুর গ্রামের আলিউল ইসলামের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল মাগুরা থেকে সামাদসহ সাতজন একসঙ্গে কুয়াকাটা বেড়াতে এসে হোটেল সৈকতে ওঠে।
হাত ধরি, সবাই একটা হাতে হাত ধরি। কেউ আমরা কেউ ফেলবো না।
পরে আজ বেলা এগারোটার দিকে সৈকতের জিরো পয়েন্টে সামাদ ও সেলিম রেজা একসঙ্গে গোসলে নামেন।
বন্ধু আমের আমের বন্ধু।
এ সময় সামাদ ঢেউয়ের তোড়ে ডুবে যায় এবং সেলিম অনেকটা আহত হয়। তাৎক্ষণিক স্থানীয় ক্যামেরাম্যানরা সেলিমকে উদ্ধার করলেও নিখোঁজ হয় সামাদ। কলাপাড়া ফায়ার সার্ভিসের লিডার শাহাদাত হোসেন বলেন, নিখোঁজ পর্যটককে উদ্ধারে ফায়ার সার্ভিসের ডুবুরি অভিযান শুরু করেছে। এছাড়া নৌ পুলিশ ও থানা পুলিশ সহ স্থানীয়রা আমাদের উদ্ধার অভিযানে সহায়তা করেছে। Infinity T V news desk report.
আরে আল্লাহ।